আসসালামু আলাইকুম ভিউয়ার্স, খুব সুন্দর দুটো জিপ গাড়ির কালেকশন নিয়ে আসছি। এটা মনস্টার জিপ গাড়ি, হ্যাঁ অনেক কোয়ালিটি জিপ গাড়িটা। কালার আছে দুটো, একটা ব্লু কালার আর একটা হচ্ছে গ্রিন কালার। গ্রিন কালারটাই দেখাই আপনাদেরকে, হ্যাঁ আনবক্সিং করে। এটা খুবই দারুণ, আপনার বাচ্চার গিফট, মানে যে কোনো বাচ্চার জন্য, মনে করেন তিন চার বছরের বাচ্চাদের জন্য সেরা গিফট হবে। কাউকে গিফট দেওয়ার জন্য নিতে পারেন, নিজের বাচ্চার জন্য নিতে পারেন। হ্যাঁ গাড়িটার কোয়ালিটি কিন্তু খুব সুন্দর, সম্পূর্ণ রিচার্জেবল, ব্যাটারি কেনার কোনো ঝামেলা নাই। জাস্ট কারেন্টে চার্জ দেবেন আর চালাবেন। গাড়িটা কিন্তু অনেক পাওয়ারফুল গাড়ি। এটা জাস্ট সুইচটা অন করলে হবে। এখানে আছে ব্যাটারির অপশন, এটা হচ্ছে চার্জার ব্যাটারি, অনেক পাওয়ারফুল ব্যাটারি। ব্যাটারিটা লাগাবেন, এই এখানে সুইচে চাপ দিয়ে আবার এই চাপ দিলেই খুলে যাবে। ইউএসবি কেবল দিয়ে আছে, ইউএসবি কেবল দিয়ে মোবাইলের চার্জার দিয়ে এটা আপনারা চালাতে পারবেন। খুব সুন্দর জিনিস এবং খুব সহজ জিনিস। যে কোনো এখনকার বাচ্চারা তো অনেক এক্সপার্ট। হ্যাঁ আর রিমোটে আছে দুইটা ব্যাটারি অনলি, রিমোটে অনলি দুইটা ব্যাটারি। হুম গাড়িটা দেখেন, আশা করি ভালো লাগবে আপনাদের। অনেক পাওয়ারফুল কিন্তু গাড়িটা, খেয়াল করে দেখেন। মানে ভাঙা চূড়া যে কোনো রাস্তা, ইটের রাস্তায় বলেন, যে কোনো রাস্তাতে কিন্তু আল্লাহর রহমতে খুবই ভালো চলবে। এবং ব্যাটারি ব্যাকআপটা মিনিমাম দেখা যাচ্ছে ফুল চার্জের লং টাইম এটা চলবে। খুবই কোয়ালিটি জিনিস, সাইজটাও এটা স্ট্যান্ডার্ড সাইজ। হ্যাঁ কালার আছে দুইটা। আপনারা আমাদের দোকানে সরাসরি চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা খুলনা নিউ মার্কেটের এক নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে ছয় নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। আর এছাড়াও সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি দিই। আপনার যদি পছন্দ হয় অবশ্যই আপনার স্ক্রিনশট দিয়ে ভিডিওর উপর আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি নক করতে পারেন। এক টাকাও আগে দেওয়া লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন তারপরে দাম দিলে হবে। আপনি প্রোডাক্ট খুলে চেক করে নিতে পারবেন, অতএব আপনার কোয়ালিটি নিয়ে কোনো রিস্ক নাই, ঠকার কোনো সম্ভাবনা নাই। হ্যাঁ এটার প্রাইস আছে অনলি বাইশশো টাকা দাম পড়বে, এটা অনলি বাইশশো টাকা দাম পড়বে। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটি গাড়ি। হুম কালার আছে দুটো, যেটা ভালো লাগে আপনারা অর্ডার করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কি ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।